এই জায়গাটা হইল সিলেটের এক লুকানো রত্ন উৎমাছড়া, যে জায়গার মাঝে পাহাড় পাথর আর সবুজ মিলিয়া তৈরি করছে এক অন্যান্য স্বর্গ।
গ
যে জায়গার মাঝে আছে প্রতিটা কোণে আলাদা আলাদা সৌন্দর্য। কোনো জায়গার মাঝে সূর্যের আলোয় ঝলমল করে পাহাড়ের গায়ে, আবার কোনো জায়গার মাঝে পাথরের ফাঁক দিয়া বয়ে যায় ঠান্ডা পানি, আবার ওখানেই আছে এক দারুণ দৃশ্য। এই জায়গার মাঝে আছে একটা ব্রিজ, একটা ভারতে অবস্থিত। ব্রিজের নিচ দিকে বয়ে আর স্বচ্ছ পানি, আর সেই পানির প্রবল স্রোত মিশে যায় উৎমাছড়ার প্রকৃতির লগে। যারা প্রকৃতিটারে ভালোবাসেন, পাহাড় আর শান্ত পরিবেশে কিছু সময় কাটাতে চায়, তারার লাগি গিয়া উৎমাছড়া এক স্বপ্নের জায়গা।
গা প্রকৃতি নের
যে জায়গার মাঝে আইলে মনে হয় প্রকৃতি যেন আমার নিজের কুলে টেনে। এই জায়গাটা দিনে দিনে যতটুকু বাইরা তত বেশি সিন্ডিকেট হওয়ার এই জায়গার মাঝে।
লর
এই জায়গার মাঝে আগে আসিল না কোনো পার্কিং করার ব্যবস্থা।
তা
বর্তমানে এই জায়গায় কিছু স্থানীয় মানুষ এখানের মাঝে টুল লইয়া বইছেন, যারা বাইক কিংবা কোনো যানবাহন লইয়া যাইরা তারার কাছ থেকে পার্কিং এরিয়া হইয়া এই জায়গার মাঝে টেকা লইরা।
ইসে
এখন আপনারা দেখো আপনারা এই জায়গার মাঝে কি লেখা নাইবা। সিলেট শহরের আম্বরখানাতে আপনারা পাইলিবা সাদা পাথরের বাস, জনপ্রতি ষাট টাকা ভাড়া দিয়ে আপনারা আইবা সাদা পাথরের ব্রিজ পর্যন্ত। ব্রিজ থেকে নামি আর সিএনজি কিংবা অটো নিয়ে আপনারা জনপ্রতি ষাট টাকা ভাড়া দিয়ে তারপরে আইতে পারবা উৎমাছড়া। আর আপনারা যদি চাইন যে একদিনে তিনটা জায়গায় যাইতা, উৎমাছড়া, তুরংছড়া, বিছনা, এই তিনটা জায়গা ভ্রমণ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার একটা প্যাকেজ আছে।
নান।
বিস্তারিত আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো।